বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আপনি পিছনে দেখতে পাচ্ছেন Gixxer Monotone হলুদ কালার এবং আরেকটা এফজেড ভার্সন টু। এই bike দুইটির কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, তার কথা না বাইরে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন F Z version two blue colour বাইকটি। এখানে পাশে পুরো লুকটা আপনাদের দেখাই ভিউয়ার্স। এ পাশে প্রথমে পুরো লুকটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন। এবার সে বাইকটি পুরো ডিটেলস শেয়ার করে আপনাদের প্রথম হেডলাইটটি দেখতে পাচ্ছেন। হেডলাইট কন্ডিশন, কোথাও কোনো দাগ স্পট নাই। মাঠগার্ড থেকে শুরু করে মাঠগার্ড, চাকা লুক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চাকা, হাইড্রোলিক ডিস্ক, এবারে হাইড্রোলিক ডিস্ক দেখতে পাচ্ছেন। এরপরে টাঙ্কি লুকটা আপনাদের দেখায় ভিউয়ার্স। টাঙ্কি লুক পানি কালার স্টিকার করা আছে বাইকটিতে ভিউয়ার্স, পুরো বাইকটিতে কোথাও কোনো কিন্তু দাগ স্পট নয়, ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। এর পাশে থেকে ভিউয়ার্স এবার একটি ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই। ইঞ্জিন দেখতে পাচ্ছেন একবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ইঞ্জিন। এ পাশে পিছনের চাকার লুকটি দেখাই, পিছনের চাকা লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনের চাকা হাইড্রোলিক ডিস্ক ফ্রেশ রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনারা এখন এই পাশে থেকে পুরো লুকটি দেখাই, আপনার ভিউয়ার্স এই পাশে থেকে পুরো লুকটি দেখাই, দেখতে পাচ্ছেন পুরো লুক, টাঙ্কির লুক থেকে শুরু করে পুরো লুক দেখতে পাচ্ছেন। এই পাশে কোনো কোথাও কোনো দাগ স্পট নাই ভিউয়ার্স। এবারে ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই এক নজরে, ইঞ্জিনটি একটু জুম করে দেখাই ভিউয়ার্স, ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের এখন পিছনের নাম্বারটি দেখাই, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার, হাফ টাকার নাম্বার, বাইশ তেইশের মডেল, তেইশের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার এবার হ্যান্ডেল বার থেকে শুরু করে মিটারটি দেখায় আপনাদের ভিউয়ার্স, এই বাইকটি মিটারটি দেখায় আপনাদের, মিটারটি দেখতে পাচ্ছেন কত কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি আপনারা দেখতে পারলেন দুই হাজার তেইশের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটির প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইক কিন্তু প্রাইস আসবে অনলি দুই লক্ষ বারো হাজার টাকা দাম আস্কিং প্রাইস। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, আপনারা চাইলে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস করে নিতে পারবেন। আমার সামনে আরেকটি bike দেখতে পাচ্ছেন Gixxer Monotone হলুদ কালার ভিউয়ার্স, ইয়েলো কালার। এটা কিন্তু অনেক সুন্দর একটা bike, কালারটা অনেক সুন্দর, রেয়ার টাইপের একটা কালার। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু প্রথমে আপনার সামনের লুকটি দেখাই, সামনের লুকটি দেখতে পাচ্ছেন কোথাও কোনো কিন্তু দাগ স্পট না, একটু ফ্রেশ রয়েছে। মাঠগাট থেকে শুরু করে চাকার লুক দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক ডিস্ক। তো ভিউয়ার্স এই বাইকটি এ পাশে থেকে পুরো লুকটা আপনাদের দেখাই, টাঙ্কির লুক থেকে শুরু করে বাইকটির পুরো লুকটি দেখাই এই পাশে থেকে লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই কিন্তু ভিউয়ার্স। এবার ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, একেবারে আনটাচ। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনার পিছনের চাকার লুকটি দেখাই, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, বাইকটি সিঙ্গেল ডিস্ক অবস্থায় রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি এই পাশে থেকে আপনার পুরো লুকটি দেখায় এক নজরে, এই পাশে থেকে পুরো লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক থেকে শুরু করে তখন কোনো দাগ স্পট নাই। এবারে ইঞ্জিন লুকটি আপনাদের দেখায় এক নজরে, ইঞ্জিন দেখতে পাচ্ছেন ইঞ্জিন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনার এখন এই পাশে থেকে মিটারটি দেখাই, মিটারটি দেখতে পাচ্ছেন কত কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনার এখন নাম্বারটি দেখে, bike কিন্তু নাম্বার হচ্ছে বগুড়া, দু হাজার বাইশের মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনাদের এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।